লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কিনা প্রিয় ভাই মূলত এই মুখ দিয়ে আমরা আল্লাহ সব আল্লাহ জিকির করি তেজবি তাহলিল ইত্যাদির জন্য এই মুখ আমরা ব্যবহার করে থাকি এই মুখ দিয়ে তেলাওয়াত করি এই জন্য এই মুখে লজ্জাস্থান নেওয়া উচিত নয় লজ্জাস্থান নেওয়া উচিত নয় অনেক স্বামী এই ধরনের আবদার করে থাকেন অনেক স্ত্রী এই ধরনের আবদার করে থাকেন তো এইগুলো উচিত নয় বাকি যদি কোনো স্বামীর আবদার হয় বা কোনো স্ত্রীর আবদার হয় এখন সে আবদার পূরণ না করলে সে হয়তো বা খারাপ পথে চলে যেতে পারে তো সেই ক্ষেত্রে আপনার এটা করতে পারেন এটা সরাসরি হারাম হবে এমন কোনো দলিল নেই যেগুলো হারাম সেগুলো হাদিসে নিষেধ আছে কীভাবে কী কী করা যাবে না সহবাসের ক্ষেত্রে কী কী করা যাবে না স্ত্রী থেকে কী কী কাজ স্ত্রীর সাথে কোন কোন কাজ করা যাবে না এগুলো নিষেধ আছে এগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে কিন্তু মুখে নেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা সরাসরি আসে নাই বিদায় আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারছি না কিন্তু এই ধরনের কালচারগুলো মূলত এগুলো ইতিপূর্বে আমরা ছোটোবেলায় বা আমরা আমাদের বয়স হওয়ার পরে আমরা সামল হওয়ার পরে এমনটা শুনি নেই ইদানিং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসছে বুঝা যায় এই ধরনের কালচারগুলো ইদানিং শুরু হয়েছে আর হতে পারে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে এগুলো থেকে যতটা দূর সম্ভব বিরত থাকার চেষ্টা করাটাই উচিত হবে বাকি সরাসরি হারাম হবে না এরপরে প্রশ্ন এরপর প্রশ্ন এরপর প্রশ্ন হচ্ছে আসসালামক রহমতুল্লাহাম রহমুল্লাহ সাহেব আমার প্রশ্ন হচ্ছে রমজানের দিনে স্ত্রীর সাথে সবাস করলে কাফফারা সহাস করলে দিতে হবে কি দিনে করা নিষেধ নিষেধ কিন্তু রাতে রাতে নয় স্ত্রীর সাথে সবাস করা যাবে দিনে নিষেধাজ্ঞা রয়েছে দিনে যদি কেউ স্ত্রীর সাথে সবাস করে তার সিএম ভেঙে যাবে কাজাও লাগবে কাফফারাও লাগবে স্বামীকে না বলে তার পকেট থেকে টাকা নিয়ে জমানো যাবে কিনা স্বামীকে না বলে তার মানে এক ধরনের চুরি চুরির মশালা তার মানে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে চুরি করে রাখা যাবে এর উত্তর হচ্ছে স্বামী যদি আপনার ভরণ পরিপূর্ণ না দেয় আপনার পরিপূর্ণ ভরণ দেয়া দেওয়া স্বামীর উপরে দায়িত্ব তো সেই ক্ষেত্রে যদি না দেয় তখন একজন মহিলা সাহাবিয়া তিনি প্রশ্ন করেছেন নবীর সাল্লামকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমার জন্য যতটুকু ততটুকু তুমি নিতে পারো তার মানে স্বামী যদি আপনার পরিপূর্ণ হক আদায় না করে যতটুকু আপনার টাকা পয়সা দরকার ততটুকু না দেয় তাহলে সেই ক্ষেত্রে যতটুকু আপনার লাগবে ততটুকু আপনি স্বামীর পকেট থেকে না বলে নিতে পারেন অসুবিধা নেই এরপর প্রশ্ন হচ্ছে সন্ধ্যার পর ঘর ঝাড়ু দিলে কি ক্ষতি হয় আমাদের এলাকায় বলে সংসারে অমঙ্গল হয় এ ধরনের কথা ভ্রান্ত একটু সংস্কার সন্ধ্যার পরে দিনে রাতে যে কোনো সময় ঝাড়ু দেওয়া যেতে পারে ঝাড়ু দেওয়ার জন্য নির্ধারিত কোনো টাইম নেই ঝাড়ু দেওয়ার জন্য নিষিদ্ধ কোনো টাইম নেই যে কোনো সময় দেওয়া যেতে পারে কোনো সমস্যা নেই এরপর প্রশ্ন জাকাত দেওয়ার সঠিক পদ্ধতি কি টাকা দিয়ে ফেতরা আদায় করা যাবে কি এই মশালার উত্তর আমরা ইতিপূর্বে বহুবার দিয়েছি টাকা দিয়ে ফেতরা আদায় করা যাবে কিনা এর উত্তর হচ্ছে টাকা দিয়েও ফেতরা আদায় করা যাবে নাবি সাল্লাহামের যুগে তিনি খাবার দিয়ে দিতেন হাদিস এসেছে ফারদ রসুল্লাহি সাহ আমিন ফারদ রসুল্লাহি সাল্লাহ সাল্লাম সাহ আমিন তামরিন আউ সাহ আমিন শাহরিন আল আল আব্দি ওয়াল হুরি ওয়াজাকারি ওয়াল উমসা ওয়া ওয়াল ক্যাবিন মিনাল মুস্তিন নবী সাল্লাহাম এক সাহ পরিমাণ ফেতরা তিনি আবশ্যক করেছেন বড় ছোট নারী পুরুষ সকলের উপরে তার মানে সবাইকে স্বাধীন অথবা গোলাম প্রত্যেক ব্যক্তিকে জাকা জাকাতুল ফিত বা ফেতরা আদায় করতে হবে এখন প্রশ্ন হচ্ছে ফেতরা কি টাকা দিয়ে দিবে নাকি ফেতরা সম্পদ দিয়ে খাবার দিবে এটা আমাদের দুটি ভাগ অনেক আলেমদের মতো হচ্ছে যে শুধুমাত্র খাবার দিয়ে দিতে হবে টাকা দিয়ে দেওয়া যাবে না আর কিছু আর অনেক আলেমদের মতো হচ্ছে যে টাকা দিয়ে দেওয়া যাবে আমরা কোনটা গ্রহণ করব। আমরা যদি খাবার দিয়ে দিই তাহলে রসুল সাল্লাম খাবার দিয়ে দিয়েছেন মিলে গিয়েছে যদি টাকা দিয়ে দিই তাহলে এটা ব্যাখ্যা সাপেক্ষ খাবার দিতে দিয়ে দিতে গেলেও ব্যাখ্যা লাগবে কারণ আমাদের দেশের যারা খাবার দিয়ে দেন তারা কি দিয়ে দেন চাউল দিয়ে দেন নবী ইসাল্লাহসালাম চাউল দিয়ে ফেতটা দিয়েছেন এমন কোনো হাদিস নেই নবী ইসাল্লাহ আসলাম গম দিয়ে দিয়েছেন জব দিয়ে দিয়েছেন খেজুর দিয়ে দিয়েছেন তো এই সাইর জব গম ইত্যাদি দিয়ে দিয়েছেন তাহলে নবীজ সাল্লা দিয়েছেন খাবার দিয়ে যেই খাবার দিয়ে আল্লাহ রসুল দিয়েছেন আমরা কিন্তু সেই খাবার দিচ্ছি না আমরা এখানে ব্যাখ্যা করছি যে রসুল সাল্লা তার যুগের প্রধান খাদ্য দিয়ে দিয়েছেন আর আমরা আমাদের দেশে প্রধান খাদ্য হচ্ছে কি চাল এই জন্য আমরা চাল দিয়ে দিচ্ছি তা আপনার চালেরও সরাসরি দলিল নেই আর ওই ব্যক্তি যে টাকা দেয় টাকা দেওয়ারও দলিল নেই দুঃখের বিষয় হচ্ছে আপনি খাবার অন্য খাবার উপরে ব্যাখ্যা করে চাল দিয়ে দিচ্ছেন আপনাটাকে আপনি বৈধ মনে করছেন আর আরেকজন টাকা দিয়ে দিলে আপনি ফতুয়া দিয়ে দিচ্ছেন তার ক্ষেত্রে আদায় হবে না বুঝতে পেরেছি আচ্ছা এবার আসেন রসুল সাল্লাহ আসলামের যুগে খাবার দিয়ে দিয়েছেন ফেতরার উদ্দেশ্য কি ফেতরার উদ্দেশ্য উদ্দেশ্য যেমাত্রা নীলমাশা কেন মিস একটু খাবার হবে এবং তার একটু আনন্দের ব্যবস্থা হবে এখন আপনি তাকে চাল দিলেন চাল দিতে দিতে দিদি দেখা গেল কয়েক বস্তা চাউল হয়ে গেছে এখন বেচারাই চাউলগুলো শুধু কি চাউল খাবে চাউল আর ভাত খাবে নাকি তরকারিও লাগবে তরকারি কোথায় পাবে তরকারির জন্য যদি সে চাউল নিয়ে দোকানদারের কাছে যায় ভাই চাউলগুলো রাখেন আমরা ডাল দেন পেঁয়াজ দেন রসুন দেন দিবে না কারণ আমাদের বর্তমান যুগে সিস্টেমটা নাই রসুলসালাইসামের যুগে এবং আমরা ছোটোবেলায় দেখেছি আজ থেকে অন্তত পঞ্চাশ ষাট বছর বা একশো বছর আগেও সিস্টেমটা ছিল বাজারে

যুগ এবং অবস্থার আলোকে কিছু কিছু মশালায় পরিবর্তন আনতে হয় যেমন আপনি অন্য খাবারের উপরে পরিবর্তন করে চাউলটা এনেছেন তো আরেকজনের সেইখানে পরিবর্তন করে সে টাকার মশালা নিয়েছে তো টাকা টাকা দিয়ে কি করে মানুষ আপনি টাকা দেওয়ার সময় যাকে দিবেন তাকে বলে দিবেন এটা এটা দিয়ে আপনি খাবার কিনে খাবেন টাকা নিলেও তো সে খাবার কিনেই খাবে বুঝাতে পেরেছি এইসবগুলো দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে টাকা দিয়ে ফেতরা দিলেও ফেতরা আদায় হবে কোনো সমস্যা নেই লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কিনা প্রিয় ভাই এই মুখ দিয়ে আমরা আল্লাহ সুবান তাল জিকির করি তেসবি তাহলিল ইত্যাদির জন্য এই মুখ আমরা ব্যবহার করে থাকি এই মুখ দিয়ে তেলাওয়াত করি এই জন্য এই মুখে লজ্জাস্থান নেওয়া উচিত নয় লজ্জাস্থান নেওয়া উচিত নয় অনেক স্বামী এ ধরনের আবদার করে থাকেন অনেক স্ত্রী এ ধরনের আবদার করে থাকেন তো এইগুলো উচিত নয় বাকি যদি কোনো স্বামীর আবদার হয় বা কোনো স্ত্রীর আবদার হয় এখন সে আবদার পূরণ না করলে সে হয়তো বা খারাপ পথে চলে যেতে পারে তো সেই ক্ষেত্রে আপনার এটা করতে পারেন এটা সরাসরি হারাম হবে এমন কোনো দলিল নেই যেগুলো হারাম সেগুলো হাদিসে নিষেধ আছে কীভাবে কী কী করা যাবে না সহবাসের ক্ষেত্রে কী কী করা যাবে না স্ত্রী থেকে কী কী কাজ স্ত্রীর সাথে কোন কোন কাজ করা যাবে না এগুলো নিষেধ আছে এগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে কিন্তু মুখে নেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা সরাসরি আসে নাই বিদায় আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারছি না কিন্তু এই ধরনের কালচারগুলো মূলত এগুলো ইতিপূর্বে আমরা ছোটোবেলায় বা আমরা আমাদের বয়স হওয়ার পরে আমরা সামাল হওয়ার পরে এমনটা শুনি না ইদানিং এই ধরনের প্রশ্নগুলো বেশি আসছে বোঝা যায় এই ধরনের কালচারগুলো ইদানিং শুরু হয়েছে আর হতে পারে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে এগুলো থেকে যতটা দূর সম্ভব বিরত থাকার চেষ্টা করাটাই উচিত হবে বাকি সরাসরি হারাপ হবে না এরপরে প্রশ্ন এরপর প্রশ্ন এরপর প্রশ্ন হচ্ছে আসসালামু রহমতুল্লাহাম্লাহ শাহে আমার প্রশ্ন হচ্ছে রমজানের দিনে স্ত্রীর সাথে সবাস তাহলে কাফারা সহবাস করলে কাফা দিতে হবে কি দিনে সহবাস করা নিষেধ কিন্তু রাতে রাতে নিষেধ নয় স্ত্রীর সাথে সহবাস করা যাবে দিনে নিষেধাজ্ঞা রয়েছে দিনে যদি কেউ স্ত্রীর সাথে সহবাস করে তার সিএম ভেঙে যাবে কাজাও লাগবে কাফফারাও লাগবে স্বামীকে না বলে তার পকেট থেকে টাকা নিয়ে জমানো যাবে কিনা স্বামীকে না বলে তার মানে এক ধরনের চুরি চুরির মশালা তার মানে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে চুরি করে রাখা যাবে এর উত্তর হচ্ছে স্বামী যদি আপনার ভরণ পরিপূর্ণ না দেয় আপনার পরিপূর্ণ ভরণ দেয়া দেওয়া স্বামীর উপরে দায়িত্ব তো সেই ক্ষেত্রে যদি না দেয় তখন একজন মহিলা সাহাবিয়া তিনি প্রশ্ন করেছেন নবী সাল্লামকে নবী সাল্লাম বলেছেন যে তোমার জন্য যতটুকু ততটুকু তুমি নিতে পারো তার মানে স্বামী যদি আপনার পরিপূর্ণ হক আদায় না করে যতটুকু আপনার টাকা পয়সা দরকার ততটুকু না দেয় তাহলে সেই ক্ষেত্রে যতটুকু আপনার লাগবে ততটুকু আপনি স্বামীর পকেট থেকে না বলে নিতে পারেন অসুবিধা নেই এরপর প্রশ্ন হচ্ছে সন্ধ্যার পর ঘর ঝাড়ু দিলে কি ক্ষতি হয় আমাদের এলাকায় বলে সংসারে অমঙ্গল হয় এই ধরনের কথা ভ্রান্ত কথা কুসংস্কার সন্ধ্যার পরে দিনে রাতে যে কোনো সময় ঝাড়ু দেওয়া যেতে পারে ঝাড়ু দেওয়ার জন্য নির্ধারিত কোনো টাইম নেই ঝাড়ু দেওয়ার জন্য নিষিদ্ধ কোনো টাইম নেই যে কোনো সময় দেওয়া যেতে পারে কোনো সমস্যা নেই এরপর প্রশ্ন জাকা দেয়ার সঠিক পদ্ধতি কি টাকা দিয়ে ফেরত আদায় করা যাবে কি এ